এই বাংলার জমিনে ওলামাই কেরাম ছিল, ওলামাই কেরাম আছে, ওলামাই কেরামই থাকবে। কথা বলেন ঠিক কিনা? কোন নাস্তিক রাম আর বাম ইসলাম বিরোধী স্থান এই বাংলার জমিনে হতে দেওয়া হবে না, আর ঠিক কিনা বলে? দোকানদার তুমি তো বোকা, তোমার ইমানের খাতায় ঢুকেছে পোকা। যেই সমাজে ইসলাম নাই, যেই রাষ্ট্রের ভিতরে ইসলাম নাই, যেই ঘরের ভিতরে ইসলাম নাই, সেইখানে শান্তি থাকার কোনো প্রশ্নই থাকবে না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে গিয়েছিল কোরআনের দাওয়াত নিয়ে। আমার নবী তাইফের ময়দানে গিয়েছিল কোরআনের দাওয়াত নিয়ে। তাইফের লোকেরা আমার নবীর দাওয়াত গ্রহণ করে নাই। তাইফের লোকেরা আমার নবীর দান দান মুবারক শহীদ করে দিয়েছে। তাইফের লোকেরা আমার নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে। তাইফের লোকেরা আমার নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে। তাইফের লোকেরা আমার নবীর দান দান মুবারক থেকে রক্ত ঝরিয়েছে, দান দান মুবারক ভেঙে দিয়েছে। তাও কি আমার নবী দিনের দাওয়াত দেওয়া বন্ধ করেছে? কথা বলতে হবে, বন্ধ করেছে। আমার নবী দিনের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই, ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। আমার নবী দিনের দাওয়াত দিয়েই গিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েই গিয়েছে। আমার নবীর দাওয়াত সেদিন আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বন্ধ করতে পারে নাই। আজও বাংলার জমিনে যারা ওলামাই কেরামের টুটিটাকে চেপে ধরার চেষ্টা করে, ওলামাই কেরাম যেন কোরআনের কোরআন থেকে কথা না বলতে পারে, ওলামাই কেরামের টুটিটাকে যারা চেপে ধরার চেষ্টা করে, তারাও তাদেরকেই বলে দিতে চাই আজকের মাহফিল থেকে, ওলামাই কেরামের টুটি চেপে ধরে রেখে এই বাংলার জমিন থেকে কোরআনের রাজ বন্ধ করা যাবে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআন নামের বাণী, রসুলের হাদিস নামের বাণী যদি আপনার আমার হৃদয়ে থাকে, তাহলে আপনি আমি কখনোই পথভ্রষ্ট হব না। তাহলে আপনি আমি কখনোই পথভ্রষ্ট হব না। যদি আল্লাহর কোরআন নামের বাণী, রসুলের হাদিস নামের বাণী আপনার আমার হৃদয়ে না থাকে, তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব, তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। আমার প্রিয় ভাইরা, আজকে যেহেতু মাদ্রাসার মাহফিল, আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলে যেতে চাই, যেহেতু মাদ্রাসার মাহফিল, আপনাদের পায়ে হাত দিয়ে বলে যেতে চাই, একটা সন্তান আলেমে দিন বানান, একটা সন্তান হাফিজে কোরআন বানান। আপনার একটা সন্তান যদি আলেমে দিন হতে পারে, আপনার একটা সন্তান যদি আলেম হতে পারে, আল্লাহি আল্লাহি আল্লাহর কসম দিয়ে বলে যাই, ঢাকার আশুলিয়ার মুসলমান, আপনার একটা সন্তান যদি আলেম হতে পারে, একটা সন্তান যদি হাফিজে কোরআন হতে পারে, এই সন্তান আপনাকে কখনো জাহান্নামে নিয়ে যাবে না।
এই সন্তান আপনাকে জান্নাতের পথ দেখাবে। আপনি যতই পথভ্রষ্ট হয়ে যান না কেন, আপনার সন্তান আপনাকে পথ দেখাবে জান্নাতের দিকে। আব্বু আসো জান্নাতের দিকে, আম্মু আসো জান্নাতের দিকে। আপনি যখন নাস্তিকদের সাথে মিলে আল্লাহ রসুলের শান ও মানের বিরুদ্ধে কথা বলবেন, আমার কলিজার টুকরা নবীর বিরুদ্ধে কটূক্তি করবেন, তখন এই সন্তান বলবে, আব্বু আমার রসুল, আমার নবীর নামে কটূক্তি করা যাবে না, আমার রব আল্লাহ তাআলার নামে কটূক্তি করা যাবে না। কারণ আপনার সন্তানের হৃদয়ের ভিতরে বলেন তো কি আছে? আপনার সন্তানের হৃদয়ের ভিতরে কোরআন আছে। আপনার সন্তানের হৃদয়ের ভিতরে কোরআন থাকার কারণে আপনার সন্তান আপনাকে পথভ্রষ্ট হতে দেবে না, আপনার সন্তান আপনাকে পথভ্রষ্ট হতে দেবে না। তার এক নাম্বার কারণ হচ্ছে কোরআন। আমার প্রিয় ভাইরা, যে দেশে ইসলাম নাই, যেই রাষ্ট্রের ভিতরে ইসলাম নাই, যেই ঘরের ভিতরে ইসলাম নাই, সেই রাষ্ট্রের ভিতরে, সেই ঘরের ভিতরে, সেই দেশের বিষয়ের ভিতরে কি শান্তি থাকতে পারে? আপনারা বলেন শান্তি থাকতে পারে? যেই ঘরের ভিতরে ইসলাম নাই, যেই রাষ্ট্রের ভিতরে ইসলাম নাই, সেই ঘরের ভিতরে শান্তি থাকতে পারে না, সেই রাষ্ট্রের ভিতরে শান্তি থাকতে পারে না। একজন দোকানদার আছে, সেই দোকানদারের মেয়ের নাম হলো শান্তি। আরেকজন দোকানদারের কর্মচারী আছে, কর্মচারীর নাম হলো ইসলাম। বলেন কি? মেয়ের নাম হচ্ছে শান্তি, ছেলের নাম হচ্ছে ইসলাম। আচ্ছা আপনারা বলেন তো, ইসলাম যেখানে শান্তি আছে সেখানে ইসলাম নাই, যেখানে শান্তি নাই সেখানে। আমার প্রিয় ভাইয়েরা, দোকানদারের মেয়ের নাম হলো শান্তি, দোকানদারের কর্মচারীর নাম হলো ইসলাম। দোকানদার একদিন রাতের বেলা বাড়িতে গিয়েছে। বাড়িতে যাওয়ার পরে বুঝতে পেরেছে তার দোকানের কর্মচারী ইসলামের সাথে তার মেয়ের গোপন সম্পর্ক আছে। মানে কয়দিন আগে চলে গেল চোদ্দই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস। আমার প্রিয় ভাই, কর্মচারী ইসলামের সাথে তার মেয়ে শান্তির সাথে গোপন সম্পর্ক আছে। দোকানদার বুঝতে পারলো। দোকানদার বুঝতে পেরে তার দোকানের কর্মচারীকে ডেকে নিয়ে আসলো। ইসলাম এই দিকে আসো। ইসলাম এই দিকে আসার পরে ইসলামকে জিজ্ঞাসা করলো, ইসলাম বলো, তোমার মেয়ের আমার মেয়ের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? তখন ইসলাম বলে, হ্যাঁ আমার তো সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক। তখন দোকানদার ইসলামকে গাছের সাথে পিঠমোড়া করে বাঁধছে, বান দিছে, বান বান দেওয়ার পর ইসলামকে ইচ্ছা মতো মার দিছে। ইসলামকে মার দিয়ে ইসলামকে খেদাইয়া দিছে দোকান থেকে, ইসলামকে কাজ থেকে বের করে দিয়েছে, চলে যা, তোর মতো কর্মচারী আমার আর প্রয়োজন নাই। ইসলাম আপনাদের এইখান থেকে চলে গেছে। বাইপাইল স্ট্যান্ডে যায় শান্তির কাছে ফোন দিয়ে বলতেছে, শান্তি তুমি কোথায়? আমি তো তোমার ওইখান থেকে চলে এসেছি। গাট্টি বুসকা কাপড় চোপড় যা আছে গোছায় নিয়ে চলে আসো। শান্তি গাট্টি বুসকা কাপড় চোপড় যা যা ছিল সবকিছু গোছায় নিয়ে চলে গেছে। এখন সকালবেলা দোকানদার ঘুম থেকে উঠে, দোকানদার ঘুম থেকে উঠে দেখে তার ঘরের সবকিছু ঠিক আছে। আচ্ছা আপনারা বুঝে থাকলে বলেন কি নাই?
শান্তি নাই, দোকানদারের ঘরে শান্তি নাই। দোকানদার হাউমাউ করে কাঁদা শুরু করেছে, হাই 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 হাই, আমার শান্তি কোথায় গেল? দোকানদার হাউমাউ করে কাঁদতেছে, আমার শান্তি কোথায় গেল? তখন দোকানদার কাঁদতে কাঁদতে আপনাদের জামগড়া স্ট্যান্ড পর্যন্ত গিয়েছে। স্ট্যান্ড পর্যন্ত যাওয়ার পরে পাশের আরেক দোকানদার ডাক দিয়ে বলতেছে, ভাই কোথায় যান? বলতেছে, ভাই আমার ঘরে যে সব কিছু আছে কিন্তু কি নাই? শান্তি নাই। কথা বলতে হবে, সবাইকে আওয়াজ দিতে হবে, বলেন তো ঘরে কি নাই? ঘরে শান্তি নাই। তখন পাশের দোকানদার বলতেছে, ও ভাই দোকানদার, তুমি তোমার ঘরের শান্তি খোঁজার আগে বলো তো তোমার দোকানের কর্মচারী ইসলাম ছেলেটা কোথায়? তখন দোকানদার বলতেছে, ভাই আমার দোকানের কর্মচারী ইসলাম ছেলেটাকে আমি তো কালকে রাতে মার দিছি, মার দিয়ে খেদায় দিছি। তখন পাশের দোকানদার বলতেছে, ও দোকানদার তুমি তো বোকা, তোমার ইমানের খাতায় ঢুকেছে পোকা। যেই সমাজে ইসলাম নাই, যেই রাষ্ট্রের ভিতরে ইসলাম নাই, যেই ঘরের ভিতরে ইসলাম নাই, সেইখানে শান্তি থাকার কোনো প্রশ্নই থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমরা মুসলমান, আমরা আল্লাহর নবীর ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে আল্লাহর নবীর ওয়ারিস। আলেমরা যদি ডাক দেয়, আজকে শাপলা চত্বরে সরাদ্দি উদ্যানে লোকে লোকারণ্য হয়ে যায়। আর যারা ডিম খিচুড়ি দেয়, যারা ডিম খিচুড়ি দেয়, পোলাও দেয়, তাদের বড় বড় নেতারা ডাক দেওয়ার পরেও লোক হয় না, ঠিক কিনা বলেন? আওয়াজ দিতে হবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, তাদের দলের বড় বড় নেতারা ডাক দেয়, দুইশো টাকা দেয়, পাঁচশো টাকা দেয়, তাও লোক হয় না। কারণ হচ্ছে একটাই, বাংলাদেশের মানুষ ওলামাই কেরামকে পছন্দ করে, বাংলাদেশের মানুষ আলেমদেরকে কলিজা দিয়ে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আলেমরা হচ্ছে এই জাতির রাহবার। আলেমরা যদি এই জাতির পিছন থেকে সরে যেত, তাহলে এই জাতি পথভ্রষ্ট হয়ে যেত। আলেমরা যদি এই জাতির পিছন থেকে সরে যেত, এই জাতি পথভ্রষ্ট হয়ে যেত। আলেমরা এই জাতির পিছনে ছিল দেখে আজকে এখন পর্যন্ত এই জাতির সামনে আগিয়ে আসতে পেরেছে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে যা বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে গিয়েছিল কোরআনের দাওয়াত নিয়ে। আমার নবী তাইফের ময়দানে গিয়েছিল কোরআনের দাওয়াত নিয়ে। তাইফের লোকেরা আমার নবীর দাওয়াত গ্রহণ করে নাই। তাইফের লোকেরা আমার নবীর দান দান মুবারক শহীদ করে দিয়েছে। তাইফের লোকেরা আমার নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে। তাইফের লোকেরা আমার নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে। তাইফের লোকেরা আমার নবীর দান দান মুবারক থেকে রক্ত ঝরিয়েছে, দান দান মুবারক ভেঙে দিয়েছে। তাও কি আমার নবী দিনের দাওয়াত দেওয়া বন্ধ করেছে? কথা বলতে হবে, বন্ধ করেছে?
আমার নবী দিনের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই, ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। আমার নবী দিনের দাওয়াত দিয়েই গিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েই গিয়েছে। আমার নবীর দাওয়াত সেদিন আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বন্ধ করতে পারে নাই। আজও বাংলার জমিনে যারা ওলামাই কেরামের টুটিটাকে চেপে ধরার চেষ্টা করে, ওলামাই কেরাম যেন কোরআনের কোরআন থেকে কথা না বলতে পারে, ওলামাই কেরামের টুটিটাকে যারা চেপে ধরার চেষ্টা করে, তারাও তাদেরকেই বলে দিতে চাই আজকের মাহফিল থেকে, ওলামাই কেরামের টুটি চেপে ধরে রেখে এই বাংলার জমিন থেকে কোরআনের রাজ বন্ধ করা যাবে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, এই বাংলার জমিনে ওলামাই কেরাম ছিল, ওলামাই কেরাম আছে, ওলামাই কেরামই থাকবে, কথা বলেন ঠিক কিনা? কোন নাস্তিক রাম আর বাম ইসলাম বিরোধীর স্থানে এই বাংলার জমিনে হতে দেওয়া হবে না আর, ঠিক কিনা বলেন? আমার দেশের কলিজার টুকরা ছেলেদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা এ দেশটাকে আবার স্বাধীন করতে পেরেছি, ঠিক কিনা বলেন? সাইদ ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, ফয়সাল ভাইয়ের মা, ওয়াসিম ভাইয়ের মা, সাইদ ভাইয়ের মা ও ফয়সাল ভাইয়ের মা, ওয়াসিম ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আল্লে ধরায় আলোর জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, কিছুদিন পূর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে আমরা কথা বলতে পারি নাই, আমাদের টুটিটাকে চেপে ধরেছিল, আমাদের কলিজার টুকরা মুফাসসিরদেরকে কাশিমপুর কারাগারে বন্দী করে রেখেছিল, ঠিক কিনা বলেন? এই দিন দিন না দিন আরো আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাইদি বলেছিল, বাংলার তাওহীদি জনতা এমন ভাবে গাছটা ঝাড়া দিবে, মামু বাড়ি দিল্লি যায় পড়বা। কোরআনের পাখিকে কাশিমপুর কারাগার থেকে নিয়ে ইঞ্জেকশন পোষক করে হত্যা করা হয়েছে, কিন্তু কোরআনের পাখির কথাগুলো এই বাংলার জমিনে বাস্তবায়িত হচ্ছে, কথা বলেন মুসলমান, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের পাখি বলেছিল মামু বাড়ি দিল্লি যায় পড়বা, তোমরা মামু বাড়ি দিল্লি যায় পড়েছ, কিন্তু আলেমরা যাদেরকে কারাগারে তিনটা বছর করে বন্দী করে রেখেছিলে তারা ছিল, আছে এবং থাকবে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, শয়তানের খালাতো ভাই, মামাতো ভাই যারা আছে তারা কোরআনের মাহফিলের বিরোধিতা করে। এখন কোরআনের মাহফিলকে কোরআনের মাহফিলে এসে ওলামাই কেরাম যখন কথা বলে, ওলামাই কেরামের কথায় তারা হাত ঢুকিয়ে দেয়, বাম হাত।
জালেমরা যখন ছিল তখন আমরা কাউকে ভয় পায়া কথা বলি নাই, আগামী দিনেও ভয় পায়া কথা বলবো না। আমার নবী তাইফের ময়দানে যেভাবে দান দান মুবারক শহীদ করেছে, আমার নবী তাইফের ময়দানে যেভাবে রক্ত ঝরিয়েছে, যদি বাংলার জমিনে রক্ত দেওয়ার প্রশ্ন ওঠে, বাংলার জমিনে যদি মাথায় কাপড়ের কাপড় বাঁধার প্রশ্ন ওঠে, সর্বপ্রথম সামনের কাতারে ওলামাই কেরাম দাঁড়িয়ে যাবে। ওলামাই কেরামের পিছনে আমরা প্রয়োজনে রক্ত দেওয়ার জন্য কাপড়ের কাপড় মাথায় বেঁধে বাসা থেকে, স্ত্রীর কাছ থেকে, মায়ের কাছ থেকে, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে ওলামাই কেরামের সাথে থেকে এই বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। প্রয়োজনে আমাদের সন্তানগুলো এতিম হবে, আমাদের বউগুলো বিধবা হবে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে রক্ত ঝরিয়ে দিয়েছে আমাদের জন্য, যেন আমরা ইসলাম বুঝতে পারি। আমার প্রিয় ভাইয়েরা, আমরা ইসলাম বুঝতে পারতেছি না। আমরা যদি ইসলাম বুঝতে পারতাম, আমরা যদি ইসলাম বুঝতে পারতাম, আজকে আমার নবীর বিরুদ্ধে এক শ্রেণীর জালেম কথা বলে, আমার নবীর শান ও মান নিয়ে কথা বলে। যারা আমার নবীর শান ও মান নিয়ে কথা বলে তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, কারণ আমরা মুসলিম। আমরা কি আওয়াজ দিতে হবে? আমরা কি? আমরা যদি আওয়াজ না দিতে পারি, বাতিল রাম বাম নাস্তিকগুলো আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবে। যেভাবে তিনটা বছর আমাদের কোরআনের পাখিগুলোকে কারাগারে রেখেছিল, যেভাবে বাতিল রাম আর বামগুলো আমাদের মাথায় এতদিন কাঁঠাল ভেঙে খেয়েছে, এভাবে কাঁঠাল ভাঙা খাওয়ার চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সচেতন হতে হবে। আল্লাহর কোরআন দিয়ে আমাদের হৃদয়ের জীবনটাকে সাজাতে হবে। আল্লাহর কোরআন দিয়ে আমাদের সন্তানের হৃদয়টাকে সাজাতে হবে, ঠিক কিনা বলেন? আপনার আমার সন্তানের হৃদয়ের ভিতরে যদি আল্লাহর কোরআন থাকে, এই সন্তান কখনোই পথভ্রষ্ট হবে না। এই সন্তান কখনো আল্লাহর রসুলের শান ও মানের বিরুদ্ধে কথা বলবে না। এই সন্তান তো আল্লাহর রসুলের জন্য প্রয়োজনে শরীরে তাজা রক্ত ঢেলে দিবে, তাও কোনো নাস্তিকেরা আমার বাম ইসলাম বিরোধীর সামনে মাথা নত করবে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমাদের সন্তানগুলোকে কোরআন শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? আল্লাহ রসুলের শান ও মানের জন্য জীবন দিয়ে দিবে, প্রয়োজনে রক্ত দিয়ে দিবে, তাও কোনো বাতিল রাম আর বাম নাস্তিকের কাছে মাথা নত করবে না। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি রসুলের দুশমন, ঠিক কিনা?
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। আল্লাহ রসুলের অপমানে আমাদের অন্তর কাঁপতে কাঁদতে হবে। যদি আল্লাহ রসুলের অপমানে আমাদের অন্তর না কাঁপে, তাহলে মুসলমান বুকের দিকে আঙ্গুলটা, হাতটা নিজের দিকে দিয়ে তুমি নিজেকে প্রশ্ন করবে, আমি কি আসলেই মুসলিম? আমি যদি আসলেই মুসলিম হতাম, তাহলে আল্লাহর নবীর অপমানে আমাদের হৃদয়টা কাঁপত, আল্লাহর নবীর অপমানে আমাদের হৃদয়টা কাঁপত, আল্লাহর নবীর জন্য আমাদের হৃদয়টা কাঁপত। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমার সন্তান দিয়েই আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের স্বপ্ন থাকবে অনেক বড়, স্বপ্ন থাকবে সামনের দিক, কারণ সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন শিক্ষার অনেক ফায়দা আছে। আমার একটা সন্তান যদি হাফিজে কোরআন হতে পারে, আমার একটা সন্তান যদি ইসলামিক স্কলার হতে পারে, তাহলে আমি যখন মারা যাব আমার সন্তান আমার জানাজা পড়াবে, আমার সন্তান আমার লাশটাকে গোসল করাবে, আমার সন্তান আমাকে কবরের ভিতরে রেখে আসবে। মিনহা খলাকনাকুম, এই কথা বলে আমার সন্তান কবরের ভিতরে মাটি দিয়ে আসবে, ঠিক কিনা বলেন? আমার আপনার সন্তানকে কবরের ভিতরে রেখে আসার জন্য, আমার আপনার সন্তানের হৃদয়ের ভিতরে কোরআন দেওয়ার জন্য আমরা সকলের রাজি আছি তো ইনশাআল্লাহ। আমাদের সন্তানের হৃদয়ে কোরআন দেব। আমাদের সন্তানের হৃদয়ে যদি কোরআন না থাকে, এই সন্তান পথভ্রষ্ট হয়ে যাবে। তার জন্য আমার আপনার সন্তানের হৃদয়ের ভিতরে কোরআন নামের বাণী, রসুলের হাদিস নামের বাণী দিতে হবে। যদি আপনার আমার সন্তানের হৃদয়ে আল্লাহর কোরআন নামের বাণী, রসুলের হাদিস নামের বাণী থাকে, এই সন্তান কখনো পথভ্রষ্ট হবে না, এই সন্তান কখনো ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কখনো আল্লাহর নবীর শান ও মানের বিরুদ্ধে কথা বলবে না। এই সন্তান সর্বদা ওলামায়ে কেরামের পক্ষে থেকে ইসলামের জন্য, কোরআনের জন্য শরীরে তাজা রক্ত ঢেলে দিবে।